দর্শক, আজকে আমরা হেয়ার টনিক নিয়ে কথা বলবো। ম্যাগনেসা অত্যন্ত যুগান্তকারী একটা প্রোডাক্ট নিয়ে আসছে চুলের জন্য, বিশেষ করে যাদের চুল পড়ার সমস্যা আছে, চুল রুক্ষ হয়, এই ধরনের সমস্যা যাদের রয়েছে এবং নতুন চুল গজাতে এটা সহযোগিতা করে। তো এইখানে হেয়ার সিরাম নিয়ে আসছে, hair tonic, Magnessa hair tonic. এই প্রোডাক্টটি ইন্ডিয়ান। তো এটা আসছে, আসার পরে আমি প্রোডাক্ট অর্ডার করেছি। সর্বপ্রথম আমার বাসাতেই কিন্তু এই প্রোডাক্টটা আমরা নিয়ে আসছি। অর্থাৎ আমরা এমন প্রোডাক্ট নিয়ে কাজ করছি না যেই প্রোডাক্ট আমার বাসায় ব্যবহার হয় না, সেই প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি না। যদিও হেয়ার টনিকের অনেক বেশি সুনাম রয়েছে বাংলাদেশে, এই প্রোডাক্টটার অনেক ডিমান্ড আছে। তো আমরা অনেক প্রতীক্ষার পরে আর কি আমরা এটা পেয়েছি। তো আসলে এটা সর্বপ্রথমে যেটা করতে হবে, আমরা মুখটা খুললাম, এরপরে এটা খুলতে হবে, উপরের কাভারটা খুলে এটার মধ্যে একটা সিকিউরিটি ক্যাপ আছে, অর্থাৎ যেটার কারণে এই যে তৈল এটা যাতে না পড়তে পারে, এই কারণে এই ক্যাপটা প্রথমে খুলতে হবে। এই যে ক্যাপটা খুললাম, ক্যাপটা খোলার পরে এবার যেটা করতে হবে, এই যে এটা আছে, এইটা লাগাতে হবে ভালোভাবে। ভালোভাবে লাগানোর পরে এবার যেটা করতে হবে, এখানে এইটার এই ক্যাপের মধ্যে এখানে একটা অংশ আছে, এই যে এটাতে প্রেস করতে হবে, চাপ দিতে হবে। চাপ দিলে এই জায়গাটা হালকা একটু উপরে আসবে এবং এখান থেকে এই তৈলটা বের হবে। এই যে আমি এখন এই করছি, এই যে চাপ দিচ্ছি, এখন হচ্ছে আমাদের এই এটা পড়তেছে, এই যে এই যে পড়লো। তো এরপরে আবার যেটা করতে হবে, এটা ব্যবহার করার পরে আবার এটাকে চাপ দিয়ে আটকে দিতে হবে, তাহলে আর এই তৈলটা আর কোনোভাবে পড়বে না। এটা অত্যন্ত চমৎকারভাবে এই সিকিউরিটি ব্যবস্থাটা করা হয়েছে যাতে করে এই তৈলটা কোনো কারণে নষ্ট না হয়। যেহেতু জানেন যে এই হেয়ার টনিকটা অনেক বেশি উপকারী, এই কারণেই এত বেশি এবং অনেক ভালো মানের একটি প্রোডাক্ট, এবং এটার মধ্যে বত্রিশ রকমের উপাদান দিয়ে এই তৈলটা বানানো হয়েছে। তো আপনারা এটা ট্রাই করতে পারেন। আমি প্রথম আমার বাসায় আমি এটা নিয়ে আসছি, এটা আমিও ব্যবহার করবো এবং আমার ওয়াইফকে ব্যবহার করাবো। তো আপনারাও যারা আছেন, যাদের এই সমস্যা রয়েছে চুল পড়ার বা চুল নতুন গজানোর জন্য, আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টটা ট্রাই করতে পারেন। ধন্যবাদ সকলকে।